الحمد لله الذي كفى والصلاة والسلام على عباده الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة للذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في عمد ممددة। উপস্থিত হাজিরিন আজমা, প্রশংসা মাত্র ওই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের মানব জাতিকে সর্বের সেরা অত্যুত্তম করে সৃষ্টি করেছেন, যার ইশারা ইঙ্গিতে গোটা বিশ্ব পরিচালিত হচ্ছে, সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার কৃতজ্ঞতা স্বরূপ সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, আখির নবী, তাজদার মাদানী, দার সাগর দার কান্ডারি, আমিনার লাল ফখর দো আলম, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহস্র শান্তির ধারা অবতীর্ণ হোক, বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে কোরআন মাজিদের একশো চার নম্বর সূরা তেলাওয়াত করেছি। সূরাটির নাম হচ্ছে সূরাতুল হুমাজা। এই সূরার মধ্যে নটি আয়াত রয়েছে, তেত্রিশটি শব্দ আছে, একশো একষট্টিটি অক্ষর রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা সূরার আয়াতের নাসিল করার একটা কারণ আল্লাহ বর্ণনা করেছেন। কোন পরিপ্রেক্ষিতে, কোন ঘটনাক্রমে যখন যেরকম প্রয়োজন হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সেইভাবে অবতীর্ণ করেছেন। তো এই সূরাটির নাম করণ করা হয়েছে হুমাজা। সূরার নামকরণ করা হয় ওই সূরার মধ্যে যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ শব্দ, গুরুত্বপূর্ণ বাক্য এবং ওই বাক্যের অর্থের উপরে গোটা সূরাটার একটা অর্থ, ভাব সম্প্রসারণ, বিশ্লেষণ করা হবে, তার নাম দিয়েই সূরার নাম রাখা হয়। তাই এই সূরার মধ্যে হুমাজা শব্দটি আছে এবং হুমাজাকে নিয়েই এই সূরার মেন আলোচনা। তাই এই সূরাটির নাম হচ্ছে সূরাতুল হুমাজা। যাদের মুখস্থ আছে তারা খুব ভালো করে সূরাটিকে এর মানের সঙ্গে, অর্থের সঙ্গে মনের মধ্যে গেঁথে নিন। আর যাদের মুখস্থ নাই তারা সূরাটাকে মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে প্রত্যেককেই এই সূরাটি মুখস্থ করে এর অর্থ, এর বিশ্লেষণ আমাদের অন্তরের মধ্যে গেঁথে রাখার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। তো এই সূরাটির নাযিলের কারণ এবার আপনারা শুনুন। তো নাযিলের কারণ কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আস্তে আস্তে করে দ্বীনের প্রচার আরম্ভ করলেন, তখন কাফের বেঈমানেরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমালোচনা আরম্ভ করে দিল। মানুষের সামনে সামনে বলে বেড়াতো যে কথা তোমরা শুনিও না, এর কথা তোমরা মানিও না, এ নতুন ধর্ম এনেছে, এ নতুন কথা বলছে, আমাদের দেব দেবীর নিন্দা করছে, আমাদের ধর্মের নিন্দা করছে, অতএব নতুন ধর্মের কথা সে বলছে, তার কথা তোমরা কেউ মানবে না। এরকম চকে চকে গিয়ে, মোড়ে মোড়ে গিয়ে, যেখানে লোকের সমাগম হতো, যেখানে লোক বসবাস করত, যেখানে দশ জন বিশ জন পনেরো জন করে লোক জমা হতো, এরকম চকে চকে গিয়ে আপনার মোড়ে মোড়ে গিয়ে এরা নিন্দা করত।
তার মধ্যে ইতিহাসবিদরা, ঐতিহাসিকরা তিনজন সে কুখ্যাত মানে ইসলাম বিরোধী, ইসলামের একেবারে জাহিল, ইসলামের দুশ্মন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশ্মন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে আপনার সবচাইতে বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমালোচক যে তিনজন, তার মধ্যে একজনের নাম হচ্ছে ওয়ালিদ বিন মুগীরা, একজনের নাম হচ্ছে আপনার উমাইয়া বিন খালফ, আর একজনের নাম হচ্ছে আখনাস বিন শরীক। এই তিনজন বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমালোচনা আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিন্দা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান এই করা আরম্ভ করল। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে এই তিনজন যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেখানে সেখানে সমালোচনা আরম্ভ করল, পরনিন্দা করা আরম্ভ করল, মানুষকে ভাঙাতে আরম্ভ করলো, মানুষকে বিভ্রান্ত করতে আরম্ভ করলো যে তোমরা মুহাম্মাদের কথা মানবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিরোধিতা করার জন্য, তাছাড়া গোটা বিশ্বের মানুষ এখনো যারা করবে কি ওই তিনজনের আওতার মধ্যে যারা পড়বে। এখনো যদি কোনো মানুষ মনে করলেন যে ভালো কথা বলা হচ্ছে, আলেমেরা ভালো কথা বলছে, মোড়লেরা ভালো কথা বলছে, সর্দারেরা ভালো কথা বলছে, ভালো আইন করছে, ভালো নিয়ম নীতি করছে, আর সে ভালো নিয়ম নীতির যদি এখনো মানুষ বিরোধিতা করে, তাহলে সেই লোকেরাও এখন আপনার পড়বে কি উমাইয়া বিন খালফের মধ্যে পড়বে, আখনাস বিন শারিকের মধ্যে পড়বে, তার ওয়ালিদ বিন মুগীরার মধ্যে পড়বে। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদ শুধু সেই দিনের জন্য নাযিল করা হয়নি, গোটা পৃথিবীতে যখন যেভাবে মানুষ আসবে সারা বিশ্বের মানুষের জন্য নাযিল করা হয়েছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিরুদ্ধে এই সূরাটা নাযিল করে বলে দিলেন, রে সারা বিশ্বের মানুষ তোমরা শুনে নাও, যারা করবে কি পরনিন্দা করবে, গমন গোপনে পরনিন্দা করবে, সামনে পরনিন্দা করবে, আর যারা গোপনে পরনিন্দা করবে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন তাদের জন্য ওয়াইল জাহান্নাম। আল্লাহ কি বলেছেন? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। প্রথম সূরার আয়াত, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। যারা করবে কি হুমাজা বলা হয়েছে যারা সামনাসামনি মানে নিন্দা করে, সামনাসামনি অ্যাটাক করে। একটা লোককে দেখা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সেই তিনজন লোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখনই যেখানে দেখা পেত, যাকে যখন যেখানে দেখত, সঙ্গে সঙ্গে তাকে অপমান করত, তাকে অপমানিত করত, তাকে লাঞ্ছনা করত, ঘৃণিত করত, মানুষের সামনে অপমান করত। এই তুমি কেন দিনের প্রচার করছো? কেন তুমি দিনের প্রচার করছো?
তো আল্লাহ বলছেন যারা সামনাসামনি নিন্দা করে, ধমক দেয়, যেমন এখনো মানুষ মানুষ সামনাসামনি ধমক দেয়, কি করবি তুই, তোকে দেখে নিব, তোকে মেরে দেব, তোকে শেষ করে দেব, তুই কিসের গরম দেখাচ্ছিস? নিজের ধমকি দেখিয়ে, নিজের শক্তি দেখিয়ে তাকে সামনাসামনি মানুষের সামনে অপমান করা, নিন্দা করা, এর মানে হচ্ছে হুমাজা। আর লুমাজা মানে হচ্ছে পরনিন্দা করা, গোপনে নিন্দা করা, গোপনে গীবত করা, গোপনে সমালোচনা করা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াইল জাহান্নাম ওদের জন্যই যারা করে কি, প্রকাশ্যে নিন্দা করে, প্রকাশ্যে মানুষকে অপমান করে, প্রকাশ্যে মানুষকে লাঞ্ছিত করে, ঘৃণিত করে, পদদলিত করে, এবং অপ্রকাশ্যে গোপনীয়ভাবে সমালোচনা করে। যেই গোপনীয়ভাবে সমালোচনা করা রোগটা আমাদের মধ্যে গোটা সমস্ত মানুষের মধ্যে আজ পিঁপড়ের মতো আমাদের মধ্যে ঢুকে গেছে। কেমন? একজন মুফাসসির লিখেছেন যে মানুষ অজান্তে কত যে এই গীবতের গুনাহ করে ফেলছে মানুষ জানতে পারে না, কিন্তু সেই গীবতের গুনার আওতায় পড়ে যাচ্ছে। যেমন আপনার আলনাতে কাপড় রাখা আছে, তাও করে রেখেছেন, গেঞ্জি রেখেছেন, শার্ট রেখেছেন, জামা রেখেছেন, অনেক কাপড় আপনি আলনাতে তাও করে রেখেছেন। কখন যে আপনার সেই আলনাতে পিঁপড়ে ঢুকে গেছে, গুটি গুটি পিঁপড়ে, লাল ছোট ছোট পিঁপড়ে ঢুকে গেছে, আপনার একটা গেঞ্জিকে, আপনার জামাকে হাজারো ফুটা করে দিয়েছে, আপনি জানতে পারেননি, আপনার অজান্তে, আপনি খেয়ালই করেননি, আপনি জানেন না। আপনি তো জেনেছেন, আপনি তো জানছেন যে আমি আমার কাপড়কে কি সুন্দর করে আয়রন করে, ইস্ত্রি করে, যত্ন করে, তারপরে আমি রেখেছি আলনাতে, কত সুন্দর হয়ে আছে। কিন্তু আপনি কিছুদিন পরে দেখছেন আপনার অজান্তে পিঁপড়া ঢুকে গিয়ে গুটি গুটি করে ছোট ছোট করে এমন করে কেটেছে, একটা গেঞ্জিতে একটা জামাতে হাজার হাজার আপনার ফুটা করে দিয়েছে আপনার অজান্তে। তো বলা হয়েছে আমরাই মানুষ এই পৃথিবীতে অজান্তে এত গুনার কাজ, এত গীবতের কাজ মধ্যে আমরা আওতায় পড়ে যাচ্ছি যে আমরা বুঝতে পারছি না, সেগুলো থেকে আমাদের বাঁচতে হবে। তার মধ্যে আপনাকে কয়েকটি ধারণা আপনাকে আমি দিচ্ছি, আপনাদের দিচ্ছি। সেটা হচ্ছে এই যে একটা হচ্ছে গীবাত, পরনিন্দা করা। এই ছাড়া আরো ছটি শব্দ আছে যার দ্বারা তো গীবত হয়। আমরা মনে করছি সেগুলো তো হয়তো গীবত হয় না, কিন্তু আপনাকে এক এক করে আমি বলছি, আপনি এবার আমার দিকে তাকান, আপনি লক্ষ্য করেন যে গীবাত শব্দ ছাড়া আরো ছটি শব্দে আমাদের গীবতের গন্ধ পাওয়া যায়, সেই কাজগুলো তো আমাদের গীবত হয়ে যায়। তাহলে এক নম্বর শব্দ হচ্ছে গীবাত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের মধ্যে এই গীবাতের বিরোধিতা করে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান। আল্লাহ সূরা হুজুরাতের মধ্যে বলে দিয়েছেন, এই সারা বিশ্বের মানুষ তোমরা খবরদার, কোন রকমের কারো তোমরা পরনিন্দা করবে না, কারো তোমরা বিবাদ করবে না। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন ওই সূরার মধ্যে বলেছেন, এই সারা বিশ্বের মানুষ, আই হাব্বা আহাদাকুম, তোমরা কি পছন্দ করো যে তোমরা নিজের ভাইয়ের মাংস খাবে? আল্লাহ বলেছেন ফাকাদ কারহিতুমুহু, তোমরা তো সেটা অপছন্দ করো। আল্লাহ বলছেন যে তোমরা যদি কারোর গীবত করো, তাহলে গীবত করার উদাহরণ হচ্ছে যে আপনি যেমন নিজের ভাইয়ের একটা মাংস খেতে অপছন্দ করেন, আপনি একটা ভাইয়ের, আপনার নিজের ভাইয়ের, জিন্দা ভাইয়ের আপনি তো মাংস কেটে খেতে পারেন না, যেমন আপনার কাছে অপছন্দনীয়, তেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওইরকম ভাবে তোমাদের পরনিন্দা, পরের সমালোচনা করাটা সেরকম তোমাদের অপছন্দ করতে হবে। তার কারণ আমরা তো কেউ আমরা নিজের ভাইয়ের মাংস খাবো না, কিন্তু আল্লাহ বলেছেন তোমরা যদি গীবত করো তাহলে তোমাদের নিজের ভাইয়ের মাংস খাওয়ার মতন কাজ হয়ে গেল। নিজের মাংস ভাইয়ের যেন তুমি মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছ, লোকের সমালোচনা করছো, গীবত করছো, মানে তুমি যেন লোকের তোমার নিজের ভাইয়ের মাংসকে তুমি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছ। আল্লাহ বলেছেন সেটা তো তুমি অপছন্দ করো, তার মানে এটা হচ্ছে অপছন্দ। তাহলে একটা শব্দ আমরা পেলাম, সেটা হচ্ছে গীবাতের মাধ্যমে আমাদের একটা শব্দ পাওয়া গেল। দুই নম্বর শব্দ হচ্ছে ইফকুন। ইফকুন মানে হচ্ছে মিথ্যা, মিথ্যা বলা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের মধ্যে নিজের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অপবাদের ব্যাপারে বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াকালু হাদা ইফকুন মুবিন। আয়েশা সম্বন্ধে তারা যে গুজব রটিয়েছে, তারা যে মিথ্যা কথা বলেছে যে আয়েশা অমুকের সঙ্গে ফেসে গেছে, এই ধরনের যে কথা বলেছে, আল্লাহ বলেছেন খবরদার খবরদার, সেটা হচ্ছে প্রকাশ্য মিথ্যা, অতএব এই মিথ্যা কথা বলা চলবে না। তাহলে আমরা বুঝতে পারলাম আমরা যদি মিথ্যা কথা বলি তাহলে মিথ্যা কথার মধ্যেও আমাদের গীবত হয়ে যায়। আর যদি মিথ্যা কথা বলে গীবতের আওতাতে পড়েন, আল্লাহ বলেছেন যারা গীবত করবে তাদের জন্য ওয়াইল জাহান্নাম। তাহলে একটা শব্দ আমি দ্বিতীয় শব্দ পেলাম কি? ইফকুন। আর তিন নম্বর শব্দ হচ্ছে বুহতান। বুহতান মানে হচ্ছে অপবাদ লাগা, কারোর উপরে মিথ্যা অপবাদ লাগিয়ে দেওয়া, চাপিয়ে দেওয়া। ওই লোকটা ওই দোষ করেনি, অথচ তাকে বলে দেওয়া যে তুমি এই কাজটা করেছ। আমরা কোথা থেকে এটা পেলাম? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের মধ্যে পরের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে গিয়ে তিনি বললেন হাযা বুহতানুন আযীম, তার মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যে তহমতটা লাগানো হয়েছিল, যে অপবাদটা লাগানো হয়েছিল, এটা পৃথিবীর মধ্যে সবচাইতে বড় অপবাদ। তার মানে তহমত যদি আপনি লাগান, কাউকে অপবাদ লাগান, তাহলে আপনিও গীবতের আওতায় পড়ে গেলেন। তাহলে এটা হচ্ছে বহুতান শব্দের মধ্যেও আমাদের গীবতের একটা গন্ধ আছে। আমরা কারোর প্রতি অপবাদ লাগিয়ে দিই যে কাজটা সে করেনি, নিজের স্বার্থের কারণে তাকে বলে দিই সেই কাজটা করেছে, তাহলে সেটা হচ্ছে গীবত, আল্লাহ বলছেন। তারপরে চার নম্বর শব্দ হচ্ছে নামিমা। নামিমা মানে হচ্ছে চুগলখোর। চুগলখোর কি জিনিস? এই রোগটা আমাদের, এই ভাইরাসটা আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে আমাদের ঢুকে পড়েছে। কিরকম? নামিমা শব্দের মানে হচ্ছে চুগলখোর। চুগলখোর মানে হচ্ছে আপনি একজন ব্যক্তিকে, একজন ব্যক্তির সম্পর্কে আপনি একটা কথা লাগিয়ে দিলেন, তোমার সম্বন্ধে লোকটা এই বলছে, তোমার সম্বন্ধে লোকটা এই বলছে, আবার আপনি ওকে গিয়ে ওর বিরুদ্ধে আপনি বলে দিলেন, যে দুইজনের মধ্যে আপনি ঝগড়া লাগিয়ে দিলেন, দুইজনের মধ্যে বিবাদ লাগিয়ে দিলেন, ওর বিরুদ্ধে আপনি কথা বলছেন, ওর বিরুদ্ধে আপনি কথা বলছেন, এই আপনি ডাইরেকশন দিচ্ছেন ওর বিরুদ্ধে একরকম, ওর বিরুদ্ধে আরেক রকম, যে বলে আপনি যে দুইজনের মধ্যে ঝগড়া লাগিয়ে দিলেন, এই মানে হচ্ছে আপনার নামিমা, চুগলখোর। কোথা থেকে পেলাম? আল্লাহ রাব্বুল আলামিন সূরা কালামের বারো নম্বর এগারো নম্বর আয়াতে বলছেন, হাম্মাযিন মাশশাইন বিনামিম মান্নাইল লিল খায়রি মু'তাদিন আসিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হাম্মাযিন মাশশাইন বিনামিম, সরাসরি একে অপরের কথা একে অপরকে লাগিয়ে দিলেন, লাগিয়ে দেওয়ার মানে হচ্ছে নামিম। আর আল্লাহ বলেছেন যদি নামিম মানে চুগলখোর তুমি হয়ে যাও তাহলে সেটা গীবতের আওতায় পড়বে। আর যখন গীবতের আওতায় পড়ে গেল, আল্লাহ বলে দিয়েছেন ওয়াইল জাহান্নাম, যারা গীবত করবে তাদের জন্য ওয়াইল জাহান্নাম রয়েছে। তাহলে এই নামিম শব্দের মধ্যে আমরা গীবতের গন্ধ পেলাম, গীবতের আমরা আওতায় পড়লাম। পাঁচ নম্বর হচ্ছে হোমাজা, যেটা সূরার শুরুতে আছে। আর ছয় নম্বর হচ্ছে লোমাজা, যেটা দ্বিতীয় শব্দের মধ্যে আছে। আর সাত নম্বর হচ্ছে সাতমুন। আরবিটা ভালো করে বুঝুন, সাতমুন, সাতমুন শব্দের মানে হচ্ছে আপনার গালি দেওয়া। তাহলে আজ আমরা অহরহ গালি দিই একে অপরকে, অকথ্য ভাষা আমরা গালি দিই। আমরা মনে করি কি এমন কথা, কি এমন জিনিস, আমরা যাকে তাকে গালি দিয়ে বলি। ফোন ধরেছে, আপনার সালাম দেওয়া নাই, কিছু বলা নাই, সালার বাটা অমুকের বাটা দেখ বললাম না হলো, এই ধরনের আমরা গালি দিয়ে বসে নিজের স্ত্রীকে আমরা গালি দিই, নিজের ছেলেকে এমন ভাষায় গালি দিই মনে হচ্ছে সেই ভাষা আপনার যদি কুত্তাও শোনা তো সে বমি করবে বা পায়খানা বমি করে দেবে। এমন ভাষা আমরা ছেলে পেলেকে গালি দিই, বাবা হয়ে বাবা হয়ে ছেলেকে গালি দিই, স্ত্রী হয়ে স্বামীকে গালি দিই, স্বামী হয়ে স্ত্রীকে গালি দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই সাত মন সাতেমে রাসূল, যারা সাতেমে রাসূল ছিল তাদের সম্বন্ধে বলা হয়েছে তারাও ওয়াইল জাহান্নামে যাবে। তার মানে আপনি যদি গালি দেন তাহলে এই গালি দেওয়াটাই হচ্ছে আপনার এই গীবতের আওতাতে পড়বে। আর গীবতের আওতাতে যারা পড়লো তাদের সম্পর্কে আল্লাহ সূরার শুরুতে বলেছেন ওয়াইলুল হুমাযাতিল লুমাযা। তাহলে তারা করবে কি, যারা প্রকাশ্যে আপনার গীবতের কাজ করবে তারাই যাবে ওয়াইল জাহান্নামে। তাহলে এই সাত শব্দের মধ্যে আমরা পেলাম গীবতের গন্ধ। এই সাত ভাবে আমাদের মধ্যে আমরা রেখে যারা এই সাত সাতের আন্ডারে যারা পড়বেন তাদেরকে আমাদেরকে এই জায়গা থেকে বের হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই সাত শব্দের মধ্যে আমাদের যেন না না ফেলেন, না পড়ে আল্লাহ রাব্বুল আলামিন এই সাত জায়গা থেকে যেন আমাদেরকে বাঁচিয়ে নেন। সকলে বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। আমরা চার ভাবে গীবত করি, ভালো করে দেখুন, বুঝে নেবেন ভালো করে, এগুলো পড়বেন, এগুলো বুঝবেন আর নিজেকে এই জায়গাগুলো থেকে বাঁচাবার চেষ্টা করবেন। চার ভাবে আমরা গীবতের আন্ডারে পড়ে যাই, চার রকম ভাবে আমাদের গীবত হয়ে যায় আমরা বুঝতে পারি না। তার মধ্যে নাম্বার ওয়ান, আল গীবাতু বিল ইশারা, আল গীবাতু বিল লিসান। আল গীবাতু বিল লিসান মানে জুবানের দ্বারা আমাদের গীবত হয়ে যায়। আল গীবাতু বিল ইশারা, ইশারাতে আমাদের গীবত হয়ে যায়। আল গীবাতু বিল কলব, আমাদের অন্তরের দ্বারা গীবত হয়ে যায়। আল গীবাতু বিল কিতাবাত, লিখনির দ্বারা আমাদের গীবত হয়ে যায়। তাহলে আসুন, জুবানের দ্বারা যদি গীবত হয় তার শাস্তি কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুবানের দ্বারা যদি তুমি গীবত করো, যেমন আল্লাহ বলেছেন লা ইয়াগতাব বাযুকুম বাযান, একে অপরে তোমরা গীবত করো না। যদি জীবনের জুবানের দ্বারা গীবত হয়ে যায়, আল্লাহ নবী বলেছেন এমন পৃথিবীতে মানুষ আছে যারা কথা বলে কিন্তু কথাটা তারা ওজন বুঝতে পারে না, কি বললাম বুঝতে পারে না, সেই কথার মধ্যে আমার গীবত হলো নাকি, খারাপ হলো নাকি, মন্দ হলো নাকি, এই শব্দের মধ্যে মন্দের গন্ধ আসে নাকি আমরা বুঝতে পারি না।
আল্লাহ নবী বললেন, কোন মানুষ যদি জুবানের দ্বারা গীবত করে তাহলে জাহান্নামে তাকে এত ভিতর পর্যন্ত দেওয়া হবে, জাহান্নামের এত তলায় তার জায়গা হবে। আল্লাহ নবী নিজে বলেছেন যে পূর্ব থেকে পশ্চিমের এই পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত যতটা ডিস্টেন্স হবে, যতটা ফারাক হবে, আল্লাহ বলছেন, আল্লাহ নবী বলছেন পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত যতটা ডিস্টেন্স হবে অতটা জাহান্নামের নিচে যারা জুবান দ্বারা গীবত করে তাদের অতটা জাহান্নামের নিচে রাখা হবে। তাহলে জুবান দ্বারা আমাদের গীবত থেকে বাঁচতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন জুবান দ্বারা আমাদের গীবত থেকে বাঁচার তৌফিক দান করেন, বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। আল গীবাতু বিল ইশারা, ইশারার মাধ্যমেও গীবত হয়ে যায়। ঠিক আছে, মানে আপনি এমন একটা লোককে বললেন, এমন একটা লোক সম্বন্ধে দাঁড়িয়ে আছেন, কোনো ব্যাপার নাই, ওকে মার্ডার করতে হবে, মানে ইশারায় আপনি বলে দিলেন, ইশারায় আপনি সমালোচনা করে দিলেন। প্রমাণ আমার আপনার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, দাখালাত ইমরাতান কাসীরাতান ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকুলতু বিইবহামিন হাকাযা ওয়া আশারতু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসীরাতান হাযা। আল্লাহ নবী বললেন, আয়েশা বলছেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসে আছি, এমনি সময়তে একজন মহিলা আসলো। যখন মহিলাটা আসলো, মহিলাটা ছিল একেবারে নাটা। আয়েশা বলছেন যে আমি এই আঙ্গুলটাতে ইশারা করলাম, নবী দেখুন নাটা, নাটা মেয়ে এসেছে। আল্লাহ নবী বললেন, আয়েশা রে, ইগতাব তাহা, তুমি গীবত করে দিলে, খবরদার খবরদার, এই কাজ তুমি কোনোদিন করবে না। আয়েশা বললেন যে আমি হাত দিয়ে এই আঙুলটাতে ইশারা করলাম, ইবহামিন, আমি বললাম এই ইবহাম আঙুল দিয়ে আমি ইশারা করলাম। আল্লাহ নবী বললেন ইগতাব তাহা, আয়েশা তুমি আয়েশা তুমি গীবত করে দিলে। অতএব আমরা যদি হাত দিয়ে, আঙুল দিয়ে, মাথা দিয়ে যদি আমরা ইশারা করি, কারোর বদনাম করে ইশারা করে, তাহলে সেটাও গীবত হয়ে যাবে। আর সেটাও যখন গীবতের আন্ডারে পড়বে, আল্লাহ বলেছেন গীবতের জন্য ওয়াইল জাহান্নাম। আল গীবাতু বিল কলব, অন্তরের দ্বারা আমাদের গীবত হচ্ছে। কিরকম? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই অন্তরের গীবত থেকে আল্লাহ নিজে বাঁচতে বলেছেন। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ বলেছেন ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দাদ যান ইসমুন। এই সারা বিশ্বের মানুষেরা, তোমরা ইজতানিবু কাসীরাম মিনাজ যান, তোমরা সমস্ত বাদ ধারণা থেকে তোমরা কি রাখো, পরহেজ করো, সমস্ত বাদ ধারণা থেকে তোমরা বেঁচে থাকো। তার কারণ ইন্না বা'দাদ যান ইসমুন, অনেক ধারণা আছে যেটা তোমাদের গুনাহে পরিণত হয়ে যাবে। তাহলে আমরা এমন কিছু ধারণা আমরা করি একটা মানুষের প্রতি অজান্তে, এই লোকটা এই কাজ করেছে, এই বোধহয় আমার বিরুদ্ধে কথা বলেছে, এই বোধহয় আমার ক্ষতি করেছে, এই বোধহয় আমার ক্ষতি করেছে, এটা আমরা গুটি গুটি ভাবে অনেক রকমের আমরা এই ধরনের ধারণা আমরা করে থাকি। আল্লাহ বলছেন না, খবরদার, কাসীরাম মিনাজ যান, এই সমস্ত ধারণা থেকে তোমরা কি ধারণা থেকে তোমরা পরহেজ করো, নিজেকে বাঁচাও। আল্লাহ বলছেন, বহু বচন যে বলেছেন, এই সারা বিশ্বের মানুষ তোমরা এই ধরনের বাদগুমান থেকে, অন্তরের বাদগুমান থেকে তোমরা বাঁচো। তার কারণ অন্তরের বাদগুমান, বেশিরভাগই অন্তরের বাদগুমান আমাদের কি হয়ে যায়, গুনাহে পরিণত হয়ে যায়। চার নাম্বার, আর গীবাতু বিল কিতাবা, লিখনের মাধ্যমে গীবত হয়। কিরকম? আজকে আমরা যেমন সবচাইতে যেটা আমাদের এই যুবকেরা আমাদের মধ্যে এসেছে সেটা হচ্ছে ফেসবুক। একটা লোকের সমালোচনা করলেন, মানুষের সামনে গীবত হলো, ওই সমালোচনা ওই কথাটা আমি লিখনের মাধ্যমে ফেসবুকে লিখলেন, ওর বদনাম করলেন, এই লোকটা এমন, এই লোকটা এমন, বদনাম করে লিখে দে, অথচ ওই লোকটার মধ্যে ওই বদনামগুলো নাই, ওই জিনিসগুলো নাই বা আছে, কিন্তু আপনি ফেসবুকে লিখে দিয়ে আপনি পোস্ট করে দিলেন, হাজার হাজার যত আপনার বন্ধু রয়েছে, যত লিঙ্ক রয়েছে, হাজার হাজার লিঙ্ক আপনার ফেসবুকে চলে গেল, অথচ ওই লোকটা ওই ধরনের কোনো কাজই করেনি, বা ওই ধরনের কাজ যদি করেও থাকে তাহলে সেটাই হচ্ছে গীবত। তো কিতাবাত মানে লিখনের মাধ্যমে আমাদের গীবত হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, মাল গীবাত, হুজুর গীবাত কি জিনিস? আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যিকরুকা আখিকা বিমা ইয়াকরাহু, যে জিনিসটা তুমি আলোচনা করছো, যে জিনিসটা তুমি আলোচনা করছো, সেই জিনিসটা যার বিরুদ্ধে আলোচনা করছো সেই জিনিসের আলোচনাটা সে খারাপ মনে করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে যদি তার মধ্যে সেটা থাকে হুজুর, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইগতাবতা, যদি তার মধ্যে থাকেও আর তুমি আলোচনা করছো তাহলে সেটা তুমি গীবাত করলে। আর হুজুর যদি তার মধ্যে সেটা না থাকে আর সেটা তুমি সমালোচনা করেন, তাহলে নবী বললেন ফাকাদ বাহাত্তা, তাহলে তুমি তাকে তোহমাত লাগিয়ে দিলে, তার মধ্যে তোহমাত সেটা হয়ে গেল। তাহলে এবার আমরা বলা থেকে আসি গীবাতের আমরা কি পেলাম? এক নম্বর কথা হলো গীবাত, দুই নম্বর হলো ইফ, ইফ মানে আপনার মিথ্যা কথা বলা, তিন নম্বর হলো বহুতান, বহুতান মানে হচ্ছে মিথ্যা অপবাদ লাগা, চার নম্বর হচ্ছে আপনার সেটা হচ্ছে নামিমা মানে চুগলখড়ি করা, পাঁচ নম্বর হচ্ছে হুমাজা, হুমাজা মানে সামনে পরনিন্দা করা, সামনে অপমান করা, আর লুমাজা মানে হচ্ছে পাশালে তার সমালোচনা করা, আর সাতমন মানে হচ্ছে আমাদের হচ্ছে সেটা হচ্ছে গালি দেওয়া। তাহলে আপনার এই সাত প্রকারের জিনিস, আর তারপরে হচ্ছে আমাদের ইশারা করে গীবত করা, তারপর হচ্ছে অন্তরে গীবত করা, তারপরে হচ্ছে আমাদের কিতাবাতের ফেসবুকের মাধ্যমে লিখনের মাধ্যমে গীবত করা। তাহলে এই সমষ্টিগত শাস্তি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বলেছেন, ওয়াইলুল হুমাযাতিল লুমাযা। তাহলে সমস্ত পৃথিবীর যত রকমের গীবত রয়েছে, আমরা যে সাত রকম গীবতের কথা বললাম, যত গীবত রয়েছে সমস্ত গীবত সম্পর্কে বলেছে যে তারা ওয়াইল জাহান্নামে যাবে। আর ওয়াইল জাহান্নাম সম্বন্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়াইল জাহান্নামটা হচ্ছে যত জাহান্নাম রয়েছে সমস্ত জাহান্নামের মধ্যে ওয়াইল জাহান্নাম হচ্ছে ভয়ঙ্কর জাহান্নাম। আর এই জাহান্নামের মধ্যে সবচেয়ে একটা যেটা বিষাক্ত জিনিস থাকবে সেটা হচ্ছে এই যে এই জাহান্নামের মধ্যে বিষাক্ত সাপ থাকবে, সিংহ থাকবে, বিষাক্ত জন্তু থাকবে, বিষাক্ত জানোয়ার থাকবে, আর সবচেয়ে বড় হচ্ছে বিষাক্ত সাপ থাকবে। আর এই ওয়াইল জাহান্নামে যারা যাবে তাদেরকে বিষাক্ত সাপে সারা জীবন সারা জীবন তাদেরকে বিষাক্ত সাপে তাদেরকে দংশন করতে থাকবে। ব্রাদান ইসলাম, তাহলে আমাদেরকে এই যতটা আমি গীবতের যে বর্ণনাটা দিলাম, যে সমীক্ষাটা দিলাম, সেই সমস্ত সমীক্ষা থেকে, সেই সমস্ত কাজ থেকে, প্রত্যেকটা গীবতের কাজ থেকে আমাদের বাঁচতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই প্রত্যেকটা গীবতের কাজ থেকে বাঁচার যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেন। বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ওয়াইল জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করেন। বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন গোটা পৃথিবীর মানুষকে গীবত নামক একটা বড় গুনাহ থেকে যেন বাঁচার তৌফিক দান করেন। বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।